আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা ওয়ালটনের একটা charger fan, এক ভাই নিয়ে আসছে রিপেয়ার করার জন্য। উপরের যে অংশটা আছে এটা উনি বাসায় খুলে রাখা শুধু নিচের পার্টটা নিয়ে আসছে। তো এটা সমস্যা হয়েছে, এটাতে চার্জ হয় না, প্লাগ ইন করলেও কারেন্টের সকেট দিলেও এটার যে চার্জিংয়ের লাইট আছে জ্বলে না। তো এটা আজকে আমরা রিপেয়ার করব। ইদানিং যে চার্জার ফ্যানগুলো রিপেয়ার হইতে আসে এর অধিকাংশতেই চার্জিংয়ের যে সমস্যা আছে, মানে ফ্যানগুলো চার্জ হয় না। কারণ আগের যে ফ্যানগুলো ছিল এগুলোতে ট্রান্সফরমার ব্যবহার করা হতো চার্জিংয়ের জন্য। তো ট্রান্সফরমার আসলে খুব কম নষ্ট হয়, কিন্তু ইদানিং যে ফ্যানগুলো তৈরি হইতেছে এগুলাতে প্রায় সবগুলা ফ্যানেই চার্জিংয়ের জন্য বা পাওয়ারের জন্য এসএমপিএস পাওয়ার সাপ্লাই ব্যবহার হয়। তো এসএমপিএস পাওয়ার সাপ্লাইগুলো আসলে ট্রান্সফরমারের চেয়ে বেশি নষ্ট হয় বা ঘন ঘন নষ্ট হওয়ার একটা প্রবণতা আছে। আর চার্জার ফ্যানগুলো আসলে আমরা ওই চার্জে লাগায়া তারপরে ফ্যানগুলো চালাইতে থাকি, চার্জও দিতে থাকি। এতে অনেক সময় হয় কি, একে তো হয়েছে যে চললে জিনিসগুলো গরম হয়, আর একটা ব্যাপার হয়েছে যে যখন ওই একসাথে ব্যাটারিতে কারেন্ট দিতে হয় এবং ফ্যানটাও চালাইতে হয়, এই লোডটা অনেক সময় এসএমপিএস পাওয়ার সাপ্লাই নিতে পারে না, অনেক সময় এগুলো খারাপ হয়ে যায়। তো এই ক্ষেত্রে সাবধানতাবশত আসলে চার্জ দেওয়ার সময় ফ্যানটা না চালানোই বুদ্ধিমানের কাজ। তো পাওয়ার সাপ্লাইটা এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। ঘটনাক্রমে নর্মালি অন্যান্য যেসব চার্জার ফ্যানের সার্কিট আছে এগুলো 300, 350 বা 250 টাকায় কিনতে পাওয়া যায়, কিন্তু ওয়ালটনের ফ্যানের যে এসএমপিএস যে সার্কিটটা আছে, পাওয়ার সাপ্লাইয়ের যে সার্কিটটা আছে, এটা প্রায় 700, 750 টাকা দাম নেয়। তো পুরো সার্কিটটা না পাল্টায় আজকে এটা আমরা রিপেয়ার করার চেষ্টা করব। চলুন শুরু করি। এখানে ফিউজের জায়গায় একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে যেটা ফিউজ হিসাবে কাজ করে। তো আমরা প্রথমে রেজিস্ট্যান্সটা দেখে নিব ঠিক আছে কি না। হ্যাঁ, এটা ঠিক আছে। এবার আমরা ক্যাপাসিটার, যে মেইন ক্যাপাসিটারটা আছে, ফিল্টারিং ক্যাপাসিটার 400 ভোল্টের, এই ক্যাপাসিটারটাতে দেখব শর্ট সার্কিট আছে কিনা বা ক্যাপাসিটারের দুইটা টার্মিনালে শর্ট দেখাচ্ছে কিনা। যদি ক্যাপাসিটারের দুইটা টার্মিনালে শর্ট দেখায় তাহলে খুব সম্ভবত এটার যে আইসিটা আছে, ড্রাইভার আইসিটা আছে, এটা খুব সম্ভবত শর্ট হয়ে গেছে। কারণ এটাতে একটাই আইসি ব্যবহার করা হয়েছে। অন্যান্য সার্কিটে ড্রাইভিংয়ের জন্য বা সিগন্যালের জন্য, অসিলেশনের জন্য একটা আইসি ব্যবহার করা হয়, আর এটা অসিলেশন এমপ্লিফাই করার জন্য, সিগন্যাল এমপ্লিফাই করার জন্য মোসফেট ব্যবহার করা হয়। তো এটাতে একটা আইসি দিয়েই সব করছে। তো আইসিটা মনে হয় শর্ট হয়ে গেছে। তো আমরা আইসিটা শর্ট হয়েছে কি না এটা মিটার দিয়ে দেখার চেষ্টা করব। হ্যাঁ, আইসি দুই পিনে শর্ট আছে, তার মানে আমাদের এই আইসিটাই ড্যামেজ হয়ে গেছে। তো এই আইসিটা মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিছুদিন আগেও আমি একটা আয়না লাগাইছিলাম।
বেশ ভালোই চলতেছে। তো আইসিটা যেহেতু খারাপ হয়েছে, আইসিটা রিপ্লেস করার আগে এটার সাথে, এটাতে তেমন কিছু নাই, দুইটা ইয়া আছে, ওই জিনার ডায়োড দেওয়া আছে, একটা নর্মাল ডায়োড আছে, এই আইসিটা আছে, আর কিছু ক্যাপাসিটার, কিছু রেজিস্ট্যান্স আছে। তো এই আইসি পাল্টানোর আগে আসলে ইয়া করতে হবে, জিনার ডায়োডটা শর্ট দেখাইতেছে। আইসিটা পাল্টানোর আগে এটার আশেপাশে অন্যান্য কোনো কম্পোনেন্ট খারাপ আছে কিনা এটা দেখে নিতে হবে, কারণ যদি অন্যান্য কম্পোনেন্ট খারাপ থাকা অবস্থায় আমরা আইসিটা লাগাই তাহলে এই আইসিটা এটা পুনরায় কেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই কারণে অন্যান্য যে পার্টস আছে এগুলো চেক করে ঠিক আছে কিনা তারপর আইসিটা লাগাইতে হবে। দুইটা জিনার ডায়োড আছে, দুইটা ডায়োডে কিন্তু মিটারে শর্ট দেখাইতেছে। আমরা এখন ডায়োড দুইটা সার্কিট থেকে খুইলা তারপর চেক করব, কারণ অনেক সময় অন্যান্য কম্পোনেন্টের কারণে সার্কিটে লাগানো অবস্থায় পার্টসের সঠিক ভ্যালু পাওয়া যায় না। এই কারণে আমরা জিনার ডায়োড দুইটা উঠায় নিব সার্কিট থেকে এক প্রান্ত উঠায়া, তারপরে আমরা চেক করব যে ডায়োড দুইটা ঠিক আছে কিনা। অন্যান্য পার্টস সব ঠিক আছে, এটা কনফার্ম হওয়ার পরেই আমরা আইসিটা লাগাবো, কারণ আইসি এটা কিনে এনে ঝালাই করলে এরপরে আর ফেরত নেয় না, বা এটা ড্যামেজ হইলে বেশ ভালোই দাম, আইসিটা মনে হয় 150 টাকা বা 160 টাকা দাম নিতে পারে। তো ডায়োড দুইটা সার্কিট থেকে উঠায় মাপার পরে এগুলো মাপে ঠিকঠাক দেখাচ্ছে, তেমন ঝামেলা নাই বা নষ্ট হয়েছে না। এটাতে অন্যান্য মেজর কোনো পার্টস, ডায়োড টায়োড এগুলো ক্যাপাসিটার শর্ট আছে বলে মনে হয় না, কারণ শর্ট থাকলে ফিউজটা কেটে যাওয়ার কথা, যেহেতু ফিউজটা ভালো ছিল তার মানে বাকি সব পার্টস ঠিকঠাকই থাকার কথা। আইসিটা আমরা সাকার দিয়ে সার্কিট থেকে আলাদা করে নিব। কাজ করতে গিয়ে অনেক সময় এমন সার্কিট পাই যে পার্টস খুলতে গিয়ে বা আইসি খুলতে গিয়ে সার্কিটে যে পিন আছে, প্রিন্ট থাকে, এগুলো অনেক সময় নষ্ট পাই, যেগুলো উঠায় ফেলাইছে। আসলে আয়রনের ওভারহিটের কারণে এবং নিম্নমানের সার্কিটের কারণে অনেক সময় এগুলো উঠে যায়। তো আইসিটা আমরা আলাদা করে নিলাম। এটার নাম্বার 0665। তো সেম নাম্বারের আইসি আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই যে এই আইসিটার পরিবর্তে আমরা এই আইসিটা লাগাই নিব। পুরনো যে আইসিটা আছে যেটা সার্কিটে লাগানো ছিল এটা 8 পিনের, আর নতুন যে আইসিটা আছে আমার কাছে এটা ঘটনাক্রমে 7 পিনের। সমস্যা নাই, কারণ যে পিনটা নাই এটা ফলস পিন, এটা দিয়ে কোনো কাজ করা হয়েছে না। তো আইসিটা আমরা সার্কিটে লাগিয়ে জ্বালাই করে তারপর লাইন দিয়ে দেখবো আসলে আমাদের যে সমস্যা ছিল এটা সমাধান হয়েছে কিনা বা পাওয়ার সাপ্লাইটা রিপেয়ার হয়েছে কিনা। তো আমি ঝটপট ঝালাই করে নিচ্ছি। ঝালাই করার পরে আমরা পেট্রোল দিয়ে সার্কিটটা ভালোভাবে ওয়াশ করে নিব। অনেক সময় আমরা কাজ করি, কাজ করার পরে এটার পিছনে যে রজন থাকে বা ডাস্ট থাকে এগুলো আমরা পরিষ্কার করি না। পরিষ্কার না করে ওই অবস্থায় আটকায় কাস্টমারে ডেলিভারি দেওয়া দেয়। এতে করে হয় কি যে এগুলো দিন দিন শুকায়া কালো হয়ে সার্কিটটা ড্যামেজ হয় বা নষ্ট হয়, দেখতেও বিশ্রী লাগে।
তো আমি আসলে কাজ করার পরে সবগুলো সার্কিটই বেশ ভালোভাবে ওয়াশ করি, তারপরে এটা ফিটিং করি। তো আমি ওয়াশ করার কাজে আসলে পেট্রোল ব্যবহার করি, কারণ থিনার এখানে যা পাওয়া যায় সবগুলোতেই মোটামুটি ভেজাল পানি মেশানো থাকে। অনেক সময় এই পানি মেশানো থিনার ইউজ করার কারণে সার্কিট ড্যামেজ হয়। এ কারণে আমি আসলে পেট্রোল ব্যবহার করি। পেট্রোলে পানি থাকে না এবং বেশ ভালো কাজ করে। ভালো কাজ করে বলতে থিনারের চেয়ে ভালো কাজ করে, এটা নিশ্চিত। একদম প্রপারলি পরিষ্কার হয় সার্কিটটা। তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখন এটা লাইন দিয়ে দেখার পালা ভোল্টেজ আউটপুট দিচ্ছে কিনা। এটা যেহেতু 6 ভোল্টের ব্যাটারি চার্জ করবে, এটা থেকে 7.5 থেকে 8 ভোল্টের একটা ডিসি আউটপুট পাওয়ার কথা। তো আমরা এটাতে এখন লাইন দিয়ে দেখব আমাদের কাঙ্ক্ষিত 8 ভোল্ট সেকেন্ডারিতে অ্যাভেলেবেল আছে কিনা। নতুন যে চার্জার ফ্যানগুলো বাড়িছে, যেগুলোতে পাওয়ার সাপ্লাইয়ের জন্য SMPS ব্যবহার করা হয়েছে, এই ফ্যানগুলো আসলে চার্জে লাগানো অবস্থায় ব্যবহার না করাই ভালো। চার্জে লাগানো অবস্থায় ব্যবহার করলে SMPS খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, আর ব্যাটারি চার্জ হইতে অনেক বেশি সময় লাগে। এই যে দেখেন, এখানে 8 ভোল্টের আউটপুট অলরেডি চলে আসছে, তার মানে আমাদের যে প্রবলেম ছিল এটা সলভ হয়ে গেছে। এখন এটা ফ্যানে কানেক্ট করে দেখার পালা চার্জিংয়ের যে লাইটটা আছে এটা জ্বলে কিনা। এই যে চার্জের যে ইন্ডিকেটার লাইটটা আছে এটা জ্বলতেছে, তার মানে আমাদের যে প্রবলেম ছিল এটা সলভ হয়ে গেছে। যেহেতু ফ্যানটার উপরের অংশ বা পাখাটা সাথে আনে নাই কাস্টমার, এই কারণে আমরা আসলে ফ্যানটা চালায় দেখতে পারতেছি না, এই অবস্থাতেই ডেলিভারি দিতে হবে। আর কাস্টমারও আসলে এটা অবস্থায় খুলে নিয়ে আসছে, উনিও বেশ ভালোই বুঝে এই ব্যাপারে, এই কারণে খুলে নিয়ে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।